নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কি কখনো মনে হয়েছে আপনাদের জীবনে কোনো অদৃশ্য শক্তির উপস্থিতি আছে? হ্যাঁ বন্ধুরা, আমি কোনো নেগেটিভ এনার্জির কথা বলছি না, আমি পজিটিভ বা ইতিবাচক শক্তির কথা বলছি। যারা সরাসরি ইউনিভার্সের সাথে কানেক্টেড, জেনে নিন কোনো সংকেত থেকে বুঝবেন যে কিভাবে আপনি কানেক্টেড। বন্ধুরা, আপনাদের কি কখনো মনে হয়েছে যে আপনাদের জীবনে এমন কিছু হয়েছে যেটা কোনো সাধারণ ঘটনা নয়? কখনো কখনো এমন সমস্যায় জর্জরিত হয়েছেন যা থেকে বেরোনোর পথ খুঁজে পাচ্ছেন না বা উপায় চোখে পড়ছে না, কিন্তু আচমকাই সেই সমস্যাটার সমাধান হয়ে গেল। আবার কখনো কোনো বিপজ্জনক পরিস্থিতি থেকে বেঁচে ফিরলেন, তখন কি মনে হয়েছে যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে সাহায্য করছে, যার জন্যই আপনি এত বড় বিপদ কাটিয়ে উঠতে পারলেন? তাহলে বুঝে নেবেন এগুলো সেই সংকেত যা আপনাকে বোঝাচ্ছে যে কোনো ডিভাইন অ্যাঞ্জেল সব সময় আপনাকে প্রোটেক্ট করছে। এবার হয়তো আপনার মনে হবে, আমি তো কোনো প্রেয়ার করি না, তাহলে কি করে এটা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, সম্ভব, কারণ আপনি এমনই একজন ইতিবাচক ব্যক্তি যে সব সময় পরের কথা চিন্তা করেন, পরোপকার করেন, দুঃসময়ে মানুষের পাশে থাকেন। একটা প্রবাদ বাক্য আছে, জীব সেবাই শিব সেবা, অর্থাৎ মানুষের মধ্যে ঈশ্বরের উপস্থিতি। তাই মানুষের সেবা করলেই ঈশ্বর প্রাপ্তি সম্ভব। আর আপনার ক্ষেত্রে ঠিক এটাই হয়েছে। আপনি ঈশ্বরকে না ডাকলেও সেই সব ঐশ্বরিক শক্তি আপনার সাথে কানেক্টেড, তাই তারা প্রতিনিয়ত আপনাকে রক্ষা করে যাচ্ছে। তাই এরপর থেকে যদি এরকম কিছু ফিল হয়, তাহলে সাথে সাথে ইউনিভার্সকে একটা thanks জানাতে ভুলবেন না। ভিডিওতে বলা কথাগুলোর যদিও একটু নিজেদের জীবনের সাথে মিল পান বা ইউনিভার্সের কৃপা পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe. আর কিভাবে বুঝবেন ইউনিভার্সের অদৃশ্য শক্তিরা সব সময় আপনাকে প্রোটেক্ট করছে, তা জানতে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরোটা দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটি সেই সব বিশেষ মানুষদের জন্য যাদেরকে ইউনিভার্স নিজে বেছে নিয়েছে। এখন আমি আপনাদের এমন তিনটি সংকেত বলবো যার দ্বারা আপনি বুঝবেন যে সবসময় একটা দিব্য শক্তি আপনার সাথে আছে। এই শক্তিগুলি কেবল আপনাদের রক্ষাই করে না, আপনাদের জীবনকে সঠিক দিশাও দেখায়। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো এটাই সেই বার্তা যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন। প্রথম সংকেত, আচমকাই আপনি এমন কোনো পরিস্থিতিতে পড়লেন, ভাবলেন যে এখান থেকে কিন্তু যেভাবেই হোক বেরোতে পারবেন না, অথচ দেখলেন আপনি যেভাবেই হোক সেখান থেকে রক্ষা পেয়ে গেছেন। যেমন ধরুন ট্রাফিক জ্যামে আটকে গেছেন, সেই মুহূর্তে ভাবলেন অফিসে আজ লেট হয়ে যাবে, বসের কাছে কথা শুনবেন, বা স্কুল কলেজে লেট হয়ে যাবে, গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, আজ হয়তো লেট হওয়ার জন্য সেই কাজটাই হবে না। সেই মুহূর্তে মনে হবে আপনার কপালটাই খারাপ, যার জন্য আপনার জীবনে এই গুরুত্বপূর্ণ দিনটা নষ্ট হয়েছে। কিন্তু পরে যদি শোনেন যে সামনে কোনো বড় দুর্ঘটনা হয়েছে আর আপনার লেট করে যাওয়ার জন্য আপনি বেঁচে গেছেন, তখন আপনি ফিল করতে পারবেন যে আপনার কপালটা অতটাও খারাপ নয়। হয়তো জীবনের গুরুত্বপূর্ণ কোনো কাজ আপনার আটকে গেল, কিন্তু জীবনটা বেঁচে গেল। প্রাণের থেকে বেশি গুরুত্বপূর্ণ কিছু হতে পারে বলে আমার মনে হয় না। আপনাদের কী মত বন্ধুরা? এবার বলি দ্বিতীয় সংকেত। কোনো গুরুত্বপূর্ণ কাজে বাধা এলো, যে কাজটা আপনার জীবনের অনেকটা অংশ জুড়ে, সেটা হবে না ভেবে হয়তো আপনি ভেঙে পড়েছেন। ঠিক সেই মুহূর্তেই পুরো পরিস্থিতি বদলে গেল আর সমস্ত বাধা দূর হয়ে সব কিছু আপনার মন মতন হলো। যেভাবে আপনি চেয়েছিলেন ঠিক সেইভাবেই পেলেন। আবার হয়তো আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, ঠিক সেই সময় কোনো ব্যক্তি আপনাকে সঠিক পথ দেখালো। এগুলো এটাই প্রমাণ করে যে কোনো দিব্য শক্তি সব সময় আপনাকে প্রোটেক্ট করছে। এরপর যেটা বলবো সেটা হলো স্বপ্নের মধ্যে পাওয়া কিছু সংকেত। হয়তো আপনার স্বপ্নে এমন কিছু সংকেত লুকিয়ে আছে যা আপনার জীবনের সঠিক দিশা খুঁজে দেবে। হয়তো বারবার একই স্বপ্ন আপনি দেখছেন, তাহলে সেটিকে মূল্যায়ন করার চেষ্টা করুন। কি দেখছেন, কেন দেখছেন, বাস্তবের সাথে তার কোনো সংযোগ আছে কি? স্বপ্ন আর বাস্তবকে কানেক্ট করার চেষ্টা করুন। হয়তো আপনার কোনো সমস্যার সমাধান আপনার স্বপ্নের মধ্যেই লুকিয়ে আছে। দিব্য শক্তিরা হয়তো আপনার স্বপ্নের মধ্যে আপনার সমস্যার সমাধান পাঠিয়েছে। হয়তো এটা ইউনিভার্সেরই কোনো শক্তি যা আপনাকে সঠিক পথ দেখাতে সাহায্য করছে। যদি এই একটি সংকেতও আপনার সাথে মিলে যায়, তাহলে এবার থেকে চেষ্টা করুন সেই অদৃশ্য শক্তির সাথে একটা সম্পর্ক বা কানেকশান তৈরি করতে। দিনের যে কোনো সময় পাঁচ মিনিট ইউনিভার্সের সাথে কানেক্ট হন, ধ্যানের মাধ্যমে বা মেডিটেশনের মাধ্যমে।
এটা আপনার আর ইউনিভার্সের মধ্যে সম্পর্ক মজবুত করবে। বেশি কিছুই করতে হবে না, কোনো নিরিবিলি জায়গায় বসে চোখ বন্ধ করে ইউনিভার্সকে স্মরণ করুন এবং তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। সারাদিনে যা যা ঘটল আপনার সাথে, ভালো খারাপ সব কিছুর জন্য ইউনিভার্সকে একটা thanks জানান। হয়তো ভাববেন, খারাপের জন্যও কেন thanks জানাবেন, খারাপের জন্য thanks জানাতে বললাম কেন? তা আগেই বলেছি, অনেক সময় খারাপটাও আমাদের ভালোর জন্যই হয়। তাই যা ঘটছে আপনার সাথে সব কিছুর জন্য ধন্যবাদ জ্ঞাপন করুন। নিজেকে ইতিবাচকতায় ভরিয়ে তুলুন, নেগেটিভ মনোভাব ত্যাগ করুন আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন। দেখবেন যা হবে তা শেষ পর্যন্ত আপনার জন্য ভালো কিছুই নিয়ে আসবে। তাই এখন আপনি খুব তাড়াতাড়ি সফলতার শিখরে পৌঁছাবেন। আপনার এত দিনের কোনো স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। আপনার কোনো পুণ্য কর্মের ফল আপনি পেতে চলেছেন। ইউনিভার্সের এই মেসেজ আপনার কাছে এই জন্য পাঠানো হয়েছে যাতে আপনার কিছু প্রশ্নের উত্তর আপনি এর মাধ্যমে পেতে পারেন। হয়তো বিগত দিনে এমন কিছু আপনার সাথে হয়েছিল যার জন্য আপনি খুব ভেঙে পড়েছিলেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন। তাই জন্য আপনাকে এতদিন নেতিবাচকতা ঘিরে রেখেছিল। তাই ইতিবাচক শক্তিগুলি আপনার কাছে পৌঁছাতে পারছিল না, কিন্তু ইউনিভার্সের আশীর্বাদে সেই জটিল পরিস্থিতি দূর হয়েছে। আপনি এখন ইতিবাচক মানসিক পরিস্থিতিতে প্রবেশ করতে চলেছেন। এখন আপনি জীবনে অনেক উন্নতি করবেন, অনেক দূর এগিয়ে যাবেন। অর্থের কোনো অভাব আপনার আর থাকবে না, শুধু আনন্দই থাকবে আপনার জীবনে। আজ হঠাৎ করেই হয়তো আপনি কোনো খুশির খবর পাবেন যা আপনি এতদিন চেয়েছিলেন কিন্তু পাননি। এবার উপহারস্বরূপ আপনি ইউনিভার্সের কাছ থেকে তা পাবেন। সংযম ও ধৈর্যশক্তি বজায় রেখে আপনি সফলতার চেষ্টা করে গেছেন। এখন আপনার জীবনের কোনো শত্রু থাকবে না। আপনি জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পাবেন যারা আপনার জীবনটা পুরো বদলে দেবে। ইউনিভার্স নিজে সেই সহযোগিতা আপনাকে করবে, কারণ আপনি জটিল পরিস্থিতিতেও ইউনিভার্সের ওপর ভরসা রেখেছেন। তাই যদি ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।